গোয়ালপাড়া থেকে মুফতিয়ানা কোর্স করার উদ্দেশ্যে বরাকে এসে সুনামের সহিত উত্তীর্ণ হয়েছেন শরিফুল খণ্ডকার। ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা অ্যান্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্রের মুফতিয়ানা পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করেছেন মৌলানা মুফতি শরিফুল খণ্ডকার। একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করা শরীফুলের স্বপ্ন ছিল জীবনে ইসলামিক দিক দিয়ে পারদর্শী হয়ে দিন ইসলামের খেদমত করা। ইসলামিক শিক্ষা নিতে গিয়ে তিনি দেওরা হাদিস করেছেন উত্তরপ্রদেশের কবিরনগর জেলা থেকে। তিনি আর্থিকভাবে দুর্বল থাকলেও টাকা পয়সার অভাবে উনার পড়াশোনা কিন্তু থেমে থাকেনি। দীর্ঘদিন থেকে অনেক কষ্টের সহিত পড়াশোনা করার পর অবশেষে ইসলামিক চূড়ান্ত পরীক্ষায় ভালো রেজাল্ট করে নজির গড়েছেন মৌলানা মুফতি শরিফুল খণ্ডকার। তিনি হাইলাকান্দি জেলার ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসায় সম্পূর্ণ বিনামূল্যে নিজের মুফতিয়ানা কোর্স করেছেন। গোয়ালপাড়া জেলার পূব কঙ্কাইরপাড় গ্রামের বাসিন্দা বারিক খণ্ডকারের ছেলে মৌলানা মুফতি শরিফুল খণ্ডকারের সফলতার খবর পেয়ে বিভিন্ন প্রান্ত থেকে ওনাকে অনেকেই সংবর্ধনা জানাচ্ছেন। উনার সফলতার পিছনে মাদ্রাসার উস্তাদগণ, কমিটির লোকজন, নিজের চিন পরিচিত লোক, বরাকভ্যালির লোকজন, বন্ধু তথা পরিচয় মহল, আত্মীয় স্বজন ছাড়াও ওনার মা বাবা আর তিন ভাইয়ের অনেক অবদান আছে বলে জানিয়েছেন। মৌলানা মুফতি শরিফুল খণ্ডকারের এই সফলতার পিছনে যে বা যাহারা সহযোগিতা করেছেন সবাইকে তিনি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কথায় বলতে গেলে যে অনেক ভালো লাগছে। এটা আমার মা বাবার একটা দীর্ঘ আশা ছিল যে আমাকে মুফতি বানাবে, একদিন সবের সামনে আমি পাগড়ি নিব। এটা আমার মা বাবার অনেক আশা ছিল, অনেক ভালো লাগতেছে যে এটা সাদা স্যার আশীর্বাদ, মেহনত, আমি মেহনত করেছি। দ্বিতীয় নম্বর কথা, এটা আমার মা বাবাদের দোয়া, অনেক ভালো লাগছে, এক কথায় অনেক ভালো লাগছে আমার। এটা আমি যখন যোয়া বছর ইউপি উত্তরপ্রদেশ ডিস্ট্রিক্ট সান কবিরনগর গাউসিয়া রজবিয়া মাদ্রাসায় যখন আমি দৌরা হাদিস করেছি, করার পরে আমি তখন ভাবছি যে আমি ইফতা করব, কোন মাদ্রাসাতে যে আমি ইফতা করব। যদি আমি বাইরে ইফতা করি তাহলে আমার অনেক টাকার প্রয়োজন। একথা বলতে গেলে আমরা তো আর ওই রকম ধনাঢ্য পরিবার থেকে না, তো ওরকম টাকাও আমাদের বাড়ি থেকে দেওয়া জুলুম, তা আমি কোথায় যাব? তে খবর আসলো, ইতিমধ্যে খবর আসলো যে আসামে হাইলাকান্দি বর্জপুরে একটা মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসায় কিছু কম পয়সাতেই ইফতা ক্লিয়ার হয়। তখন আমি ফোনে যোগাযোগ করে আমি মাদ্রাসাতে আসি। আসার সাথে সাথে আমার ওস্তাদদের সঙ্গে আমার মুলাকাত হয়ে যায়, মাদ্রাসার সহকর্মী যেনারা রয়েছেন তেনাদের সঙ্গে আমার মুলাকাত হয়ে যায়। তারপর আমি এখানে পড়া স্টার্ট করে দিই। এক কথায় বলতে গেলে যে আমাদের ওস্তাদ যতটুকু শিখাইছে, আগে বলতাম যে ইউপি উত্তরপ্রদেশ লেখাপড়া করেছি, তেনারাই যেত খুব বড় আলিম, কিন্তু এখানে এসে দেখি যে না, এনারা হয়তো আলিম না, আলিমের সাগর মতো এতটুকু আল্লাহ রাব্বুল আলামিন এনাদেরকে ইলমের ভিতরে দিয়েছেন, এতটুকু হুনার দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যথেষ্ট আমাদেরকে শিখিয়েছেন। ওস্তাদদেরকে হাজার আমরা শুকরিয়া গুজার করি যে ওস্তাদরা যেন আমাদের জন্য দোয়া করে, আমরা ওস্তাদদের জন্য দোয়া করি। অনেক মেহনত করে পড়াইছেন আমাদেরকে। আগে তো ইফতার শুধুমাত্র বাহিরে ছিল, ইউপি ছিল, লখনৌ ছিল, গুজরাট ছিল, আহমেদাবাদ ছিল, রামপুর ছিল। এখন আমাকে আমার কাছে অনেক মানুষ, অনেক স্টুডেন্ট ফোন করে আলাপ পারে যে আমরা ইউপি উত্তরপ্রদেশ থেকে, লখনৌ থেকে, গুজরাট থেকে, আহমেদাবাদ থেকে ওনারা আসবো। তেনাদেরকে আমি একটা কথা বলবো যে आप लोग आइए, यहाँ के माहौल देखिए, हमारे उस्ताद यहाँ के पढ़ाई के किस तरह के किया जाते हैं, आप ये सब देखिए, मदरसा के पढ़ाई देखिए। हम भी बाहर के पढ़े पढ़ करके यहाँ आए हैं, बहुत अच्छी पढ़ाई किए हैं। यहाँ के माहौल, यहाँ के मदरसा के जो रूल है, कानून है, हमारे मदरसा का बहुत कानून है। जैसे कि क्लास में अगर सेवेंटी फाइव परसेंट पूरा एक साल में हाजिर नहीं रहेंगे तो उसको सख्त कानून है उसको उसके ऊपर। इसलिए बाहर से जितने बच्चे मुलाकात करना चाहते थे, आप लोग एक गुजारिश करेंगे, आप लोग आइए, बहुत कम पैसा से आप लोग यहाँ से मुफ्ती सर्टिफिकेट सनद लेकर जाइए।